মহাত্যাগের গল্প। প্রাচীন ভারতবর্ষের এক রাজ্য কপিলাবস্তু। রাজা শুদ্ধোদন এবং রানী মায়াদেবীর পুত্র রাজকুমার সিদ্ধার্থ। তিনি রাজপ্রাসাদের বিলাসবহুল পরিবেশে বেড়ে উঠেছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত কোমল হৃদয়ের। তার স্নেহশীল মন এবং মানব জীবনের প্রতি গভীর অনুরাগ প্রাসাদের বাইরেও ছড়িয়ে পড়ে। গল্প শুরু হয় সিদ্ধার্থের রাজপ্রাসাদে। তার চারপাশে সব কিছুই আনন্দময়। নাচ গান, সুস্বাদু খাদ্য, বিলাসবহুল জীবন, এসবই তার জীবনের অংশ। কিন্তু তার মনে যেন অদ্ভুত এক শূন্যতা। তিনি মনে করেন এই বিলাসিতা কেবল বাহ্যিক আনন্দ এনে দিতে পারে, অন্তরের তৃষ্ণা মেটাতে নয়। একদিন সিদ্ধার্থ রথে চড়ে প্রাসাদের বাইরে যান। তিনি প্রথমবারের মতো দেখেন এক বৃদ্ধকে, যিনি কুঁজো হয়ে চলছেন। এরপর দেখেন এক রুগী, যিনি কিনা কষ্টে হাঁপাচ্ছেন। আর শেষে দেখেন এক মৃতদেহ, যাকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। রাজকুমার স্তম্ভিত হন। তিনি ভাবেন, জীবন যদি এমন কষ্ট মৃত্যু দিয়ে পরিপূর্ণ হয়, তাহলে এই আনন্দের মূল্য কোথায়? এই অভিজ্ঞতা রাজকুমারের অন্তরকে গভীরভাবে আলোড়িত করে। তিনি বুঝতে পারেন, মানব জীবনের আসল অর্থ খুঁজে বের করার জন্য তাকে বিলাসী জীবন ত্যাগ করতে হবে। কিন্তু এই সিদ্ধান্ত তার জন্য এত সহজ ছিল না। রাতে তিনি প্রাসাদে ফিরে এসে স্ত্রী যশোধরা এবং নবজাতক পুত্র রাহুলের দিকে তাকিয়ে থাকেন। চাঁদের মৃদু আলোতে তিনি নিজের চোখের জল লুকিয়ে নেন। সিদ্ধার্থ গভীর রাতে প্রাসাদ ত্যাগ করেন। প্রাসাদের প্রবেশদ্বারে তার বিশ্বস্ত সঙ্গী কান্তক দরজা খুলে দেন। সাদা ঘোড়া ও কান্তককে নিয়ে তিনি অজানার পথে যাত্রা শুরু করেন। পথচলায় তার চোখ চোখে ছিল এক অনন্য দীপ্তি, মুক্তির সন্ধানের দীপ্তি। প্রাসাদ ছেড়ে তিনি গিয়ে পৌঁছান এক গভীর বনে। রাজকীয় পোশাক খুলে সাধারণ জীর্ণ বস্ত্র পরিধান করেন। তিনি সিদ্ধান্ত নেন মানব জীবনের রহস্য সমাধানের জন্য ধ্যান এবং তপস্যা করেন। তিনি আমাদের Gautama Buddha. এই গল্পের শিক্ষা ও শেষ অংশ। রাজকুমার সিদ্ধার্থের এই মহান ত্যাগ কেবল নিজের জন্য নয়, পুরো মানবজাতির জন্য এক দৃষ্টান্ত। তিনি দেখিয়েছেন বাহ্যিক সুখ ও সম্পদের চেয়ে আধ্যাত্মিক শান্তি অনেক বেশি মূল্যবান।